চারা লাগাচ্ছি, অনেক সুন্দর করে দেখছেন আপনারা, আপনারা ভালো করে তাকাই থাকেন কিভাবে রুচ্ছি। সার দিবেন রোয়ার পরে কয়টা সার দিয়ে এভাবে এভাবে সার দিয়ে সাইডে কয়টা এভাবে মাটি দিবেন, এবং গুঁড়ো গুঁড়ো করে এভাবে মাটি দিয়ে পাশে দিয়া করবেন। দেখুন কিভাবে সারগা সারগুলা অপদান করা হচ্ছে। এভাবে সমান করবেন, কয়টা মাটি দেয়া আর কয়টা সার দিয়া, এভাবে এভাবে সমান করে চারাটা হাতে নেবেন, একটু ইয়াভাবে ইয়া করে থালা করে তারপরে মাটি দিয়া দিবেন সাইড, এভাবে মাটি দিয়া তারপরে সার দিবেন আবার উপর দিয়া কয়টা, তারপরে মাটি দিবেন, এই সাইডে দিয়া মাটি দিবেন, আবার কয়টা সার দিয়ে দিবেন মাটির পরে, এই যে আর পরে পানি দিবেন। আপনারা দেখে নেন, হাতে নিয়ে হাতে আস্তে আস্তে দিবেন, আর নয় এমনি ঢাললে সাইডের মাটিগুলো চলে যায়, এভাবে দিবেন। দেওয়ার পরে এটা এখানে থুয়া দিবেন, তারপরে এটা এভাবে বাঁধবেন, বাইন্দা এভাবে বাঁধবেন, ঠিক আছে।
খারাপ।
তো আমরা আরেকটা গাছ রুইতে ভালো করে ফলো করেন। আরো গোবর সার ঢালবো, দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে এগুলা এগুলো এভাবে পালাই দিবেন।
তলতে সারগুলা বার করে।
দেখুন তল আমি মাটি দিয়া সারগুলা কিভাবে লাগছি দেখুন আপনারা। এভাবে সারগুলা ডাইলা তারপরে এভাবে তারপরে পানি দিবেন। একটা লাঠি দিয়ে গাছ দিতেছি চারাটা যখন ভাঙ্গা না পড়ে, তারপর একটা রশি দিয়ে বাঁধ দিচ্ছি যখন সাইডে না পড়ে তার জন্য। একটু হয়ে গেছে তো, তার জন্য পাতাগুলো নাই, তার জন্য ভাঙ্গি দিচ্ছি আমি। এভাবে পাতাগুলো এভাবে ভাঙ্গে হয়ে গেছে গাছগুলো। দেখুন দেখুন এই একটা, তারপর এই একটা প্রথম পরে এটা রয়েছে আমি গাছ।
একটা করে দেখাইস।